আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Laptop Ghar বিডির নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে কিন্তু আমি কোয়ান্টিটি পিস নিয়ে কথা বলবো, তার মধ্যে ওপেন বক্স laptop ও থাকবে। যারা open box box condition laptop কিনতে চান তাদের জন্য বক্স কন্ডিশন laptop থাকবে, এবং যারা জি সিরিজে টেন জেনারেশন ইলেভেন জেনারেশন নিতে চান তাদের জন্য টেন জেনারেশন ইলেভেন জেনারেশন থাকবে, এবং যারা রাইজেন প্রসেসরের laptop নিতে চান তাদের জন্য কিন্তু রাইজেন প্রসেসরের laptop এই ভিডিওতে থাকবে, এবং acer এর laptop দেখাবো এবং dell লাভারদের জন্য dell ব্র্যান্ডের laptop থাকবে। তো ভিউয়ার্স, কি কি মডেল থাকবে, কি কি কনফিগারেশন থাকবে জানতে হলে কিন্তু অবশ্যই পুরো ভিডিওটা ধৈর্য ধরে দেখতে হবে। আজকের ভিডিওতে আমি আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি ফ্যাসিলিটি, কুরিয়ারের সিস্টেম বা কি কি গিফট আইটেম থাকবে আর আমাদের শোরুমের লোকেশন, প্রত্যেকটা বিষয়ে আমি ডিটেলস আলোচনা করব। সব কথা বাড়াবো না, প্রথমে আমাদের শোরুমের লোকেশনটা আমি একবার বলে দিচ্ছি। আমাদের শোরুম ঢাকা mirpur দশ নম্বর গোলচক্করের সাথে দক্ষিণ পাশে। যদি আপনি মেট্রো রেলের পিলার নাম্বার ধরে আসেন দুশো তেপ্পান্ন পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং, এটা হচ্ছে সেন্ট্রাল প্লাজা। আর সেন্ট্রাল প্লাজার সামনে একটা ডাচ বাংলা এটিএম বুথ দেখতে পারবেন। গ্রাউন্ড ফ্লোরে ঢুকলেই নয় নাম্বার শপ laptop Ghar বিডি, খুব সহজ লোকেশন। সপ্তাহে সাত দিনই খোলা আছে, আমাদের কোনো সাপ্তাহিক ছুটি নাই। সপ্তাহে সাত দিনই খোলা, সকাল দশটা থেকে রাত্রি নয়টা পর্যন্ত। ভিউয়ার্স, প্রথমে যে ডিভাইসটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে dell লাভার যারা আছেন তাদের জন্য, একটু আপডেট জেনারেশন যারা নিতে চান একটু কম টাকার মধ্যে, তাদের জন্য আমি এই ডিভাইসটা দেখাবো। একশো আশি ডিগ্রি ফ্ল্যাট করতে পারবেন laptop টা, চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে পাবেন, ফুল এইচডি রেজলিউশন থাকবে, এখানে ক্যামেরা থাকবে, এআই এআই সিস্টেম থাকবে, চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে পাবেন, ডিসপ্লে রেজলিউশন থাকবে ফুল এইচডি উনিশশো বিশ হাজার আশি। কন্ডিশনটা যদি দেখেন একদম full fresh condition, body condition একদম ফুল ফ্রেশ। একটা used laptop যদি আপনি কিনেন, তিনটা জিনিস যদি আপনি ভালোভাবে চেক করেন তাহলে আপনি ঠকবেন না আশা করি। তার মধ্যে এক নম্বর হচ্ছে বডি কন্ডিশন। বডি কন্ডিশনটা দেখেন একদম ফুল ফ্রেশ, ব্যাক সাইডটাও দেখেন, ব্যাক সাইডটাও একদম ফ্রেশ, কোনো স্ক্র্যাচ নাই, একদম ফ্রেশ কন্ডিশনের laptop, এ গ্রেডের laptop. দোকানের প্রত্যেকটা laptop ই এ গ্রেডে রাখার চেষ্টা করি আপনাদের জন্য, কারণ used laptop কেউই স্ক্র্যাচ সহ বা সমস্যা laptop নিতে চায় না, এই জন্য আমরাও সবসময় চেষ্টা করি আপনাদের জন্য সবসময় এ গ্রেডের laptop গুলো রাখার। এটা হচ্ছে dell ল্যাটিটিউড, ল্যাটিটিউড মানে বিজনেস সিরিজ, আপনারা জানেন। মডেল হলো five four two zero, core i five এর ইলেভেন জেনারেশন। এতে ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো পাবেন S S D, eight G B share graphics পাবেন, সাথে অরিজিনাল চার্জার থাকবে। ব্যাটারি ব্যাকআপ চার থেকে পাঁচ ঘন্টা আপনি পেয়ে যাবেন। এসএসডি হেলথ, ব্যাটারি হেলথ খুবই ভালো থাকবে। আর আজকের জন্য এই ডিভাইসের প্রাইস থাকবে মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা। আটত্রিশ হাজার পাঁচশো টাকায় Laptop Ghar বিডি থেকে আপনি dell ব্র্যান্ডের ইলেভেন জেনারেশনের laptop টা কিন্তু এই মুহূর্তে পারচেস করতে পারবেন। এরপর আমি আরেকটা ডিভাইস নিয়ে কথা বলবো, এটা হচ্ছে acer লাভারদের জন্য, যারা ব্যাটারি ব্যাকআপ একটু বেশি চান বা খুবই সুন্দর একটা laptop কিনতে চান তাদের জন্য কম টাকার মধ্যে আপডেট জেনারেশন। এটা হচ্ছে acer TableMate, core i five এর টেন জেনারেশন প্রসেসর। এতে আপনি এইট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন পাবেন S S D, four G B share graphics থাকবে, সাথে অরিজিনাল চার্জার পাবেন। বডি কন্ডিশন যদি দেখাই একদম ফ্রেশ, ব্যাটারি ব্যাকআপ চার থেকে পাঁচ ঘন্টা ইজিলি পেয়ে যাবেন। যারা গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং এই সমস্ত কাজ করতে চান, কম টাকার মধ্যে আপডেট জেনারেশন নিতে চান তাদের জন্য এই ডিভাইসটা খুবই ভালো হবে। acer TableMate core i five এর টেন জেন আট দুশো ছাপ্পান্ন, আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা।
অনেক ভাইরাই ওয়ারেন্টি গ্যারান্টির ব্যাপারে প্রশ্ন করেন, ভিডিওর মাঝখানে আমি বলে দিচ্ছি, আমাদের কাছ থেকে যারা laptop পারচেস করবেন প্রত্যেকটা ল্যাপটপের সাথে একুশ দিনের একটা ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, পাঁচ বছরের থাকবে সার্ভিস ওয়ারেন্টি। আপনারা শোরুমে আসবেন, দেখে শুনে বুঝে পারচেস করবেন, বাসায় নিয়ে আপনি নিজের মতো করে একুশ দিন চেক করতে পারবেন। যদি একুশ দিনের মধ্যে কোনো প্রকারের প্রবলেম ফেস করেন, ওই ডিভাইসটা দিয়ে সেম আরেকটা ডিভাইস আপনি আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন, পাঁচ বছর ফ্রি সার্ভিস থাকবে। আর যে সমস্ত ভাইরা ঢাকায় আসতে পারতেছেন না, যারা ঘরে বসে laptop কিনতে চান, আমাদের কিন্তু সুন্দর একটা সিস্টেম আছে, চাইলে আপনি কুরিয়ারের মাধ্যমে laptop পারচেস করতে পারবেন। নাম মাত্র পাঁচশো টাকা বুকিং করে দিয়ে বাকি টাকা কন্ডিশনে আপনি চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে কিন্তু আমাদের কাছ থেকে laptop পারচেস করতে পারবেন। ভিডিও কলে আমাদের ভিডিও নিচে নাম্বার দেওয়া থাকবে, আপনি ভিডিও কলে laptop দেখতে পাবেন, আমাদের দেখতে পাবেন, দোকান দেখতে পাবেন, প্রতারণার কোনো সুযোগ নাই। আপনি চাইলে ভিডিও কলে সবকিছু দেখে ইনশিওর করতে পারবেন এবং কুরিয়ার অফিসে যাওয়ার পর কার্টন খুলে চেক করে নেওয়ার কিন্তু সুযোগ রয়েছে। তো যারা কুরিয়ারে নিতে চান চাইলে কিন্তু এই এই সিস্টেমে আমাদের কাছ থেকে ঘরে বসে laptop পারচেস করতে পারবেন। এরপরে যারা একটু hp র মধ্যে আপডেট জেনারেশন কিনতে চান, যেমন টেন জেন ইলেভেন জেন, তাদের জন্য আমি দেখাবো hp ব্র্যান্ডের laptop. এটা হচ্ছে টেন জেনারেশনের একটা laptop. প্রথমে আমি বডি কন্ডিশন যদি দেখাই, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে laptop টি, দেখেন একদমই ফুল ফ্রেশ কন্ডিশন। এটা হচ্ছে উপরের সাইড, একদম ফ্রেশ hp ব্র্যান্ড, এই যে ফোর ফিঙ্গার লোগো কিন্তু দেওয়া আছে। এটা হচ্ছে সামনের সাইড, দেখেন একদম ফ্রেশ কন্ডিশন। ব্যাক সাইডটা যদি দেখেন, এখানেও একদম ফ্রেশ কন্ডিশন আছে laptop টা, খুবই সুন্দর একটা আউটলুক আছে laptop টি, একদম অল ওভার ফ্রেশ কন্ডিশন আছে। একটা laptop এ কি দরকার আপনার, সব ধরনের ফিচার পাবেন, সব ধরনের কাজ এই ডিভাইসটাতে করতে পারবেন। যেহেতু এটা টেন জেনারেশনের একটা laptop, এটা মডেল হলো আটশো চল্লিশ জি সেভেন, কোর I five এর টেন জেনারেশন প্রসেসর পাবেন, ষোলো জিবি ডিডিআর ফোর এর র্যাম থাকবে, পাঁচশো বারো এনভিএমই এসএসডি পাবেন, এইট জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স। এখানে ক্যামেরা ফেস লক অ্যাভেলেবেল পাবেন, চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে থাকবে, ডিসপ্লে রেজলিউশন থাকবে ফুল এইচডি, উনিশশো বিশ হাজার আশি রেজলিউশন থাকবে, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর অ্যাভেলেবেল পাবেন, জয়স্টিক বাটন, তারপর কিবোর্ড ব্যাকলাইট অ্যাভেলেবেল থাকবে, গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং থেকে শুরু করে সব ধরনের কাজ কিন্তু এই ডিভাইসটাতে খুবই স্মুথলি করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলি, চার থেকে পাঁচ ঘন্টা আপনি একটা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। ব্যাটারি হেলথ থাকবে বিরানব্বই পার্সেন্ট। আর যদি এসএসডি হেলথ দেখেন, এটা আটানব্বই পার্সেন্ট এসএসডি হেলথ কিন্তু আপনারা পেয়ে যাবেন। সাথে একটা অরিজিনাল চার্জার থাকবে। আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকতেছে মাত্র আটত্রিশ হাজার টাকা। এরপর আমি দেখাবো ইলেভেন জেনারেশন, hp লাভারদের জন্য ইলেভেন জেনারেশন। এটাও বডি কন্ডিশনটা যদি দেখাই, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে। ব্যাটারি হেলথ, এসএসডি হেলথ অনেক ভালো পাবেন। এটাতে আপনি পঁচানব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ পেয়ে যাবেন, আটানব্বই পার্সেন্ট পাবেন এসএসডি হেলথ। খুবই সুন্দর একটা laptop, একদম অল ওভার ফ্রেশ কন্ডিশন আছে। Fingerprint sensor, joystick, keyboard backlight সুবিধা। এই যে টাচপ্যাডটা দেখেন, ডুয়েল ক্লিক সিস্টেম, চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে থাকবে, ডিসপ্লে রেজলিউশন ফুল এইচডি পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা laptop, সাথে একটা অরিজিনাল চার্জার পাবেন। মডেল হলো আটশো চল্লিশ জি এইট, কোর I five এর ইলেভেন জেনারেশন। এতে আপনি ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো পাবেন N V M E S S D, eight G B share graphics থাকবে। কি কাজ করবেন, সব ধরনের কাজ এই ডিভাইসটাতে কিন্তু স্মুথলি আপনি করতে পারবেন। আর hp laptop জানেন পুরোটাই মেটাল বডি, আর মেটাল বডির ল্যাপটপের বিল্ড কোয়ালিটি খুবই ভালো হয়। চাইলে এই মডেলটা আমাদের কাছে কোয়ান্টিটি আছে, আপনি চাইলে কিন্তু পারচেস করতে পারবেন। আর আজকের জন্য প্রাইস থাকবে মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। ইলেভেন জেনারেশন মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায় আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এরপরে আমি আরেকটা laptop দেখাবো রাইজেন লাভারদের জন্য। এটা আমাদের কাছে দুইটা ভ্যারিয়েন্টে আছে, ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি আছে, ষোলো দুশো ছাপ্পান্ন আছে, দুইটা ভ্যারিয়েন্টে অ্যাভেলেবেল আছে, আপনি চাইলে কিন্তু পারচেস করতে পারবেন। এটার মডেল হলো সাতশো পঁয়তাল্লিশ জি সিক্স, রাইজেন ফাইভ পঁয়ত্রিশশো you series. এতে ষোলো জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন পাবেন এসএসডি, এইট জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স, দুই জিবি থাকবে ডেডিকেটেড। আপনার কনফিগারেশন একটু বুঝতে হবে কিন্তু, ষোলো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন এসএসডি, ষোলো জিবি র্যাম, র্যামের অর্ধেক হয়েছে এইট জিবি শেয়ার, দুই জিবি ডেডিকেটেড, টোটাল আপনি দশ জিবি গ্রাফিক্স পাবেন। যারা ভিডিও এডিটিং গ্রাফিক্সের কাজ করতে চান এই ডিভাইসটা দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে আপনি করতে পারবেন। খুবই সুন্দর একটা laptop। আর দুইটা ভেরিয়েন্টে আছে, আপনি দুইটা ভেরিয়েন্টে যেটা ভালো লাগে আপনি নিতে পারবেন। আর সেক্ষেত্রে এটার মধ্যে আপনি digital fingerprint sensor, keyboard backlight সুবিধা, joystick button, camera, face lock, touch, সব ধরনের ফিচার অ্যাভেলেবেল আছে। আর সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পাবেন, পোর্ট নিয়ে কোনো হ্যাসেল নাই, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি থাকবে। অনেক আপডেট ল্যাপটপে সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি থাকে না, বাট এটার মধ্যে আপনি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পেয়ে যাবেন। ব্যাটারি ব্যাকআপ চার থেকে পাঁচ ঘন্টা পাবেন, এসএসডি হেলথ, ব্যাটারি হেলথ অনেক ভালো আছে, সাথে অরিজিনাল চার্জার থাকবে। যারা রাইজেন প্রসেসর laptop নিতে চান তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। সাতশো পঁয়তাল্লিশ জি সিক্স ষোলো দুশো ছাপ্পান্ন যদি পারচেস করেন প্রাইস থাকবে মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা। আর ষোলো পাঁচশো বারো দিয়ে যদি নিতে চান সেক্ষেত্রে প্রাইস পড়বে মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। দুইটা ভ্যারিয়েন্টই অ্যাভেলেবেল আছে, আপনারা যেটা ভালো লাগে এই মুহূর্তে কিন্তু চাইলে পারচেস করতে পারবেন। এরপরে অনেকে গিফটের ব্যাপারে প্রশ্ন করেন, আমি যদি গিফট আইটেমগুলো আপনাদেরকে একটু দেখাই। একটা মাউস থাকবে, Laptop Ghar বিডির পক্ষ থেকে সুন্দর একটা মাউস পাবেন এবং মাউসটা ব্যবহার করার জন্য একটা মাউস প্যাড থাকবে, বিভিন্ন গ্রাফিক্সের থাকবে, ডিজাইন দেওয়া থাকে, আপনি চাইলে চয়েস করে কিন্তু নিতে পারবেন। এরপরে মেন যে জিনিসটা সেটা হলো চার্জার। প্রত্যেকটা ল্যাপটপের সাথে একটা অরিজিনাল চার্জার পাবেন। চার্জারটা ব্যবহার করার জন্য একটা পাওয়ার কর্ড থাকবে এবং আমাদের Laptop Ghar বিডির পক্ষ থেকে একটা ব্যাগ থাকবে, খুবই সুন্দর একটা ব্যাগ। আপনি laptop ক্যারি করার সাথে সাথে পার্সোনাল কাজেও কিন্তু ইউজ করতে পারবেন। এই পাঁচটা গিফট কিন্তু প্রত্যেকটা ল্যাপটপের সাথে থাকবে, তার জন্য কিন্তু কোনো পেমেন্ট লাগবে না। এরপর আমি একটা ওপেন বক্স laptop নিয়ে কথা বলবো। একদমই নতুন laptop, বক্স কন্ডিশন হিসেবে আমাদের কাছে আছেন। এই ল্যাপটপগুলো কিভাবে আসে সেই জিনিসটা কিন্তু আমি আপনাদেরকে আজকে একটু দেখাবো। এই দেখেন ল্যাপটপটা কি সুন্দরভাবে প্যাকেট হয়ে বাইরে থেকে আসে। এই বক্সের মধ্যে কিন্তু একটা চার্জার আছে, অরিজিনাল একটা চার্জার থাকবে, পঁয়ষট্টি ওয়াটের একটা চার্জার পাবেন। খুবই সুন্দর একটা laptop, দেখেন কি সুন্দরভাবে প্যাকেটিং করে বাইরে থেকে আসছে। আর যারা একটু আপডেট জেনারেশন নিতে চান, একদমই আপডেট, তাদের জন্য এই ডিভাইসটা। দেখেন কন্ডিশনটা যদি দেখাই, একদম অলমোস্ট নতুন, একদম নতুনের মতো একটা laptop.
দেখেন কিভাবে বাইরে থেকে laptop গুলো আমাদের কাছে আসে। দেখেন এই যেখানে একটা পেপার দিয়ে রাখছে, খুবই সুন্দর। এটা যারা রাইজেন প্রসেসর নিতে চান তাদের জন্য। এটা হচ্ছে মডেল হলো আটশো পঁয়তাল্লিশ জি টেন, সাত হাজার সিরিজের একটা laptop. ষোলো জিবি ডিডিআর ফোর র্যাম পাবেন, পাঁচশো বারো এনভিএমই এসএসডি থাকবে, আপনি এইট জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন, এখানে আপনি পাঁচশো বারো পাবেন ডেডিকেটেড। কি কাজ করবেন, সব ধরনের ভারী কাজ খুব স্মুথলি করতে পারবেন এই ডিভাইসটা দিয়ে। এটা কিন্তু একদম গত বছরের laptop, গত বছরের laptop, খুবই সুন্দর একটা laptop. এটা ব্যাটারি সার্কেল মাত্র দুই, ব্যাটারি সাইকেল মাত্র দুই, এসএসডি হেলথ একশো একশো থাকবে, ব্যাটারি আটানব্বই পার্সেন্ট প্লাস হেলথ থাকবে। টাচপ্যাডটা দেখেন কোনো ই বাটন নাই, একদম প্লেন, বডি কন্ডিশন একদম ফ্রেশ, ব্যাটারি এসএসডি সব একশো একশো পাবেন। যারা এই অলমোস্ট নতুন laptop টা আমাদের কাছে পারচেজ করতে চান, এই মুহূর্তে আমাদের কাছে কোয়ান্টিটি পিস আছে, সাথে অরিজিনাল চার্জার। আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র বাষট্টি হাজার টাকা। বাষট্টি হাজার টাকায় কিন্তু এই মডেলটা নিতে পারবেন। কোয়ান্টিটি আছে, চাইলে আপনি দেখে শুনে বুঝে পারচেজ করতে পারবেন। ভিউয়ার্স, ভিডিও শেষ করে দেবো। শেষ করার আগে আমাদের লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি। আমাদের শোরুম ঢাকা mirpur দশ নম্বর গোলচক্কর থেকে সামান্য একটু দক্ষিণে, মেট্রো রেলের দুশো তেপ্পান্ন পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং। মার্কেট নাম হচ্ছে সেন্ট্রাল প্লাজা। সেন্ট্রাল প্লাজার নিচতলায় নয় নাম্বার শপ, laptop ঘর বিডি। ভিউয়ার্স, এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।